আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। দর্শক, ভাইরাল হলে আসলে এমন একটা বিপদে পড়তে হয় সে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এইমাত্র মোটরসাইকেল নিয়ে মাহফিলে মাহফিল থেকে প্রোগ্রাম করে আসার সময় আমার যে ভাইকে দেখতেছেন, মাওলানা খায়রুল ইসলাম, উনি আমাকে জোরপূর্বকভাবে এখানে ঠেয়াইয়ে দেখেন আমার জন্য কফি নিয়ে আসে। কফি খাওয়ানোর জন্য উনি মানে ব্যস্ত হয়ে গেছে। দর্শক, আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো, আমার ভাই পরিচয় জানবো, ভাই কতদিন ধরে আমাকে চেনে এবং ভাই কতদিন ধরে আমাকে ইউটিউবে দেখতেছে, আমার ব্যাপারে কি জানে, ভাই আমার গজল কিভাবে শুনতেছে, আমি ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা ভিডিও দেখবেন, আমি সবার কাছে অনুরোধ করতেছি অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বিখের, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমাকে এখানে ঠেকানোর মানে মানে উদ্দেশ্যটা কি বলেন তো? মানে এখানে যে আপনি আমাকে যে ঠেকাইছেন, মানে এর উদ্দেশ্যটা কি একটু বলেন তো আমাকে আপনি।
এখন যেহেতু আমি ইউটিউবেতে প্রায় দেখি এবং অন্ধ আশিকুর রহমান হাফেজ কারি, অন্ধ আশিকুর রহমান সিদ্দিকী, তো ঢাকাতে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, তো ইউটিউবেতে দেখেছি, সরাসরি দেখা আমার খুব কমই হয়, কারণ আমিও ব্যস্ত থাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি জি, <laughs>
তো সেই ক্ষেত্রে আজকে দেখে ভালো লাগলো যে সরাসরি এক কাপ যদি কফি খাওয়াতে পারতাম তাহলে নিজেকে কুশল বিনিময় হয়ে যায়, নিজেকেও একটু ভালো লাগতো।
কফি কুশল বিনিময়, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আসলে দর্শক, অনেকেই হয়তো ভাবতে, অনেকেই ভাবে যে আমাদের প্রিয় ভাই আমাকে অনেকেই দেখতে চায়, যে আমরা প্রতিনিয়ত তাকে ইউটিউবের মধ্যে দেখি, কিন্তু তাকে যে ইউটিউবে, তাকে যে বাস্তবে দেখব, এটা আসলে অনেকের হয় না, অনেকের ভাগ্যে হয় না। তো ভাই আজকে আমাকে ঠেকাইছে, আমার ভাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে যে দোকানটা আপনারা দেখতেছেন, এটা আমার ভাইয়ের দোকান। আমার ভাই একজন ডাক্তার এবং আমার ভাই খুলনা বিভাগে বারবার শ্রেষ্ঠ। ভাই আপনি কি হয়েছেন, আপনার পরিচয়টা আপনি একটু দেন।
আমি আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
জি
আমার তিন বিষয়ে মাস্টার্স করা আছে, এগ্রিকালচার এবং হাফেজি, ফার্মাসিস্ট করা আছে এবং ডিএমএফ ডাক্তার, লাইসেন্স প্রাপ্ত একজন ডাক্তার আমি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ,
তো আমি শৈলকুপা জাতীয় ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির, আমাদের শৈলকুপা সাতশো উনত্রিশটা মসজিদ আছে, তো সেখানে জাতীয় ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির আমি সভাপতির দায়িত্ব দীর্ঘদিন ধরে পালন করে আসছি।
জি জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর। আর খুলনা বিভাগীয় পর্যায়ের তিনবার শ্রেষ্ঠ ইমাম হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলাম দুই হাজার ষোলো, আঠারো এবং একুশ সালে।
হ্যাঁ, জি জি। আচ্ছা, আপনি, আমি শুনলাম যে আপনি ঢাকা থেকে নাকি একটা মাদ্রাসা করতেছেন শুনলাম, এটা এটার উদ্দেশ্যে কিছু বলতে চান? ঢাকায় কি হচ্ছে এর বলছিলেন আমাদেরকে এর আগে পর্বে।
ঢাকায় একটা মাদ্রাসা, আমাদের আউশিয়া, আমরা গ্রামবাসীর সহযোগিতায় একটা মাদ্রাসা কাজ চলছে, পাঁচতলা ভবনের নির্মাণাধীন কাজ চলছে। আর ঢাকাতে গাজীপুর সান্না, সেখানেও একজন কোম্পানির মালিক জামান চৌধুরী, যিনি উনি অলরেডি আমাদের সাথে কথা বলেছেন যে সেখানে আপনার প্রায় তিন একর জমি দেওয়ার সম্মতি জ্ঞাপন করছেন, এখনো দেননি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, জি জি
যদি উনি দেন, আগামী কালকেও তার সাথে কথা হওয়ার একটা সম্ভাবনা আছে।
জি হ্যাঁ
যদি আল্লাহ তৌফিক দান করে সেখানে একটা আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা করার জন্য চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরাও
সেখানে আমাদের অন্ধ আশিকুর রহমান ভাইকে রাখার আমি চেষ্টা করব যাতে।
হ্যাঁ যাক ইনশাল্লাহ। না, জামাল চৌধুরী তো উনি একজন ভালো মনের মানুষ, উনি একজন ভালো প্রতাপশালী মানুষ, একজন ভালো একজন মানুষ। আমি আমার জামাল চৌধুরী ভাইকে বলবো, যেহেতু আপনি যেহেতু নিয়ত করেছেন একটা ভালো একটা প্রতিষ্ঠান করার, দিনে একটা কাজ করার জন্য, আপনাকেও আমি অনুরোধ করতেছি, আপনি অবশ্যই যদি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি যে জায়গাটা দেওয়ার নিয়ত করেছেন আপনি অবশ্যই অতি দ্রুত জায়গাটা দেবেন। আর ইনশাল্লাহ আমি ওটা ওখানে পর্যবেক্ষণ করার জন্য অবশ্যই যাব, কারণ আমার প্রতি মাসে মাসে আমাকে যাওয়া হয় গাজীপুর জয়দেবপুর, আমার এক ফ্রেন্ড আছে, ওর সাথে দেখা করার ইচ্ছা আছে, যাব। তো আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আর আপনার দোকানের ঠিকানাটা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানের অ্যাড্রেস হচ্ছে ঝিনাইদহ উপজেলার ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সিনেমা হল রোড, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সংলগ্ন Janaseba chamber and pharmacy, main road, এটা লাঙ্গলবাদ গামী একটা রোড। এটা
জি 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 আচ্ছা ইনশাল্লাহ।
উনি কি ডাক্তারি করার পাশাপাশি আর কিছু করে নাকি, এটা একটু শুনে দেখেন যে।
হ্যাঁ, আপনি কি ডাক্তারি করার পাশাপাশি আর কিছু করেন?
ডাক্তারি করার পাশাপাশি আমি একটা ডিআইজি শাহাবুদ্দিন সাহেবের অতিরিক্ত পুলিশ, সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার, উনি ওনাদের হিতামপুর যে একটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসার আমি হেড টিচার হিসেবে দায়িত্ব পালন করি।
জি জি
এছাড়া নতুনভাবে আউশিয়া কেন্দ্রীয় মসজিদের আমি খতিব হিসেবে দায়িত্ব পালন করি।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আমি ইসলামিক ফাউন্ডেশনের পৌরসভার মডেল প্রশিক্ষক হিসাবে কাজ করি আলহামদুলিল্লাহ।
যাক যাক আলহামদুলিল্লাহ। আপনার হ্যাঁ
আর পাশাপাশি অবসর সময় আমাদের এই চেম্বারে বসে রোগীদের সেবা করি।
জি ইনশাল্লাহ আপনি সেবা দিয়ে যাবেন, আর আমরাও আপনার পাশে আছি। আর দর্শক যারা দেখতেছেন এই ভিডিওটা, আমাদের কমেন্ট বক্সে লোকেশন দেওয়া থাকবে দোকানের, অবশ্যই আপনারা আসবেন, এখানে এসে আমার ভাইয়ের কাছ থেকে চিকিৎসা নেবেন। আলহামদুলিল্লাহ আমি নিজেও চিকিৎসা নিয়েছিলাম এখান থেকে, আমি অনেক সুস্থ। আপনারা দেখতেছেন আমি আসলে গত পরশুদিন ঝিনাইদহ শৈলকুপা বগদি থেকে মাহফিল করে আসার সময় মোটরসাইকেল সড়ক দুর্ঘটনায় আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। এই যে দেখতেছেন আমার এই যে মুখটা কিন্তু এখনো কাটা, এই যে এই যে দেখতেছেন কাটা। আমি আমার ভাইয়ের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলাম, উনি আমাকে স্যালাইন দিয়েছিল, ট্রিটমেন্ট করেছিল। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় দিনের খেদমত করতেছি, দোয়া করবেন। আমি বর্তমানে এখন ঝিনাইদহ শৈলকুপার মধ্যে মাহফিল করতেছি, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন দিনের একজন দায়ী হিসাবে যেন আমাকে কবুল করে নেয়। এবং আজকে যে আমার ভাইয়ের সাথে বসে একসাথে কফি খাইতে পেরেছি, এটা আসলে আমার খুব সৌভাগ্য যে বারবার খুলনা বিভাগের একজন শ্রেষ্ঠ ইমামের সাথে আজকে আমি বসে আজকে আমি কফি খাচ্ছি। এটা আসলে আমার মানে আমি কি বুঝাবো, আসলে আমার অনুভূতিটা আসলে খুবই ভালো লাগতেছে। আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক আপনারা এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সবাইকে অনুরোধ করবো আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং অন্ধ আশিক অফিসিয়াল ফেসবুক পেজের পাশে থাকবেন। নিয়মিত ব্লগ ভিডিও এবং ওয়াজ গজল আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আমাদেরকে মাহফিলের জন্য দাওয়াত করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one four zero seven triple six double four three. আমি নাম্বারটা আবার বলছি, zero one four zero seven triple six double four three. এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা আমার সাথে নক দিতে পারবেন। ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাই, আপনি আমাদেরকে একটু বিদায় দেন, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের অন্ধ হাফেজ কারি আশিকুর রহমান সাহেবকে আমাদের এখানে কিছু সময় দেওয়ার জন্য।
আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? দর্শকদের যারা আপনার ভিডিওটা কিন্তু অনেক মানুষ দেখবে, সোশ্যাল মিডিয়ায় যখন যাবে লক্ষ লক্ষ মানুষ আপনার ভিডিওটা দেখবে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতেছেন, আপনার অনুভূতিটা কি বলেন তো?
আমি অনুভূতিতে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু অনেক অন্ধ মানুষ ভিক্ষা করে খায়, যেহেতু অন্ধ আশিকুর রহমান মা বোনদেরকে ওয়াজ শুনিয়ে থাকেন পর্দার আড়ালে থেকে, সেটা আমি শুনতে খুব শুনে খুব খুশি হয়েছি। তো আপনারা যেহেতু সুযোগ আছে, তাকে দাওয়াত দিয়ে দিনের দায়ী হিসাবে আল্লাহ যেন সারা পৃথিবীতে তার আরও এই আলোচনা প্রচার প্রসার বৃদ্ধি লাভ করে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আমাদের এই সাক্ষাৎকার শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।